আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে দেখতে দেখতে তিনটা রোজা শেষ হয়ে গেল। চতুর্থ সেহরির জন্য আমি কি কি রান্না করব, চতুর্থ সেহরিতে আমি কি করব না করব সেটা নিয়ে থাকছে একটা ছোট্ট ভিডিও। তো আজকে রান্না করব হচ্ছে আমার স্পেশাল আখি স্পেশাল মজাদার শুটকি ভর্তা, থাকছে হচ্ছে মিল্লি এবং সাদা ভাত। তো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের দেখতে দেখতে তিনটা রোজা পার হয়ে গেল, আপনাদের রোজাগুলি কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে পানি খাবেন, আর তৈলাক্ত খাবার থেকে একটু বিরত থাকবেন। শরীর স্বাস্থ্যের কথা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। শরীর যদি সুস্থ না থাকে তাহলে আসলেই সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত, সবসময় এটা মাথায় রাখতে হবে আমাদের। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। সবাই সবাই প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। আমি আজকে চতুর্থ সেহরিতে আমি কি কি রান্না করব, কি করতেছি না করতেছি এটা নিয়ে থাকছে ছোট্ট একটা ব্লগ। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আমার স্পেশাল শুটকি ভর্তা আমি কিভাবে রেডি করি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে দুই ধরনের শুটকি লাগবে, চ্যাপা শুটকি আর হচ্ছে ফেবি শুটকি। চ্যাপা শুটকিটা কিন্তু একদম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়। এই তো তেলটা গরম হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ফার্স্টে চ্যাপা শুটকিটা দিয়ে দিলাম। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে একদম তেলের সাথে মিশে যাবে। এরপর হচ্ছে ফেবি শুটকি ধুয়ে টুয়ে কেটে টেটে রেডি করে এরপরে এটাও হচ্ছে তেলে দিয়ে দিলাম। দুইটা শুটকি সুন্দর করে ভেজে নেব আমি। একদম মচমচা যখন হবে আমি দেখলেই বুঝতে পারবো, আপনারা একটু দেখেন। তো শুটকিটা হচ্ছে আমি আমার মতো করে রান্না করি বা ভর্তা করি। এই শুটকি ভর্তাটা সবাই খুবই লাইক করে, আমার বাবা অনেক বেশি লাইক করে। আর যারা কিনা শুটকি লাভার আছেন তাদের আসলেই তাদের নিয়ে তো আসলে আর কোনো কথা নেই। যাই হোক, এই শুটকি ভর্তাটা আমি আপনাদের ফুল প্রসেসিংটা আমি দেখিয়ে দিচ্ছি। শুটকিটা অনেকক্ষণ ভাজাভাজি করতে হবে, ভেজে দেন হচ্ছে এরপর আমি হচ্ছে যখন মানে ফেবি শুটকিটা যখন দেখছি যে একটু দেখে নাড়াচাড়া করে দেখতেছি এটা মচমচা হয়েছে কিনা, যখন দেখবো যে একটু মচমচা হয়ে গেছে দেন হচ্ছে এরপর আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। কী কী দিচ্ছি না দিচ্ছি সেটা অবশ্যই আপনাদের জানাবো। এরপর হচ্ছে আমি কুচি করা লম্বা লম্বা করে কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে এটার সাথে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো ধরনের মশলা আমি দিব না, কী কী দিব না দিব সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের যারা শুটকি লাভার আছেন তারা কিন্তু চাইলে এইভাবে শুটকিটা ভর্তা করে খেতে পারেন। এই যে এখানে হচ্ছে পেস্ট করা রসুন বাটা আমি সেটা কিন্তু দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী আপনারা হচ্ছে এক টেবিল স্পুন বা হচ্ছে এক টেবিল টেবিল স্পুনের থেকে একটু বেশিও চাইলে দিতে পারেন, আর শুটকির পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। আমি এখানে হচ্ছে আমাদের আমি যেহেতু বেশি করে শুটকি ভর্তা করতেছি, এখানে হচ্ছে দেড় টেবিল স্পুন দিয়েছি। আর এক্সট্রা হচ্ছে কিছু এখানে হচ্ছে দুইটা রসুন আমি এক্সট্রা করে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে কিউব কিউব করে কেন কেটে নিচ্ছি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে এখানে হচ্ছে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি। আর এখানে একটু হালকা আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ দিলে পেঁয়াজটা খুবই দ্রুত সিদ্ধ হয়। এরপর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আর কাঁচামরিচগুলো বেশ ঝাল, ঠিক আছে, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখেন একদম শুটকিটার কালারটা দেখেন, এখানে কোনো ধরনের কিচ্ছু ইউজ করা হবে না। যখন দেখছি যে একদম পেঁয়াজটা হয়ে গেছে সিদ্ধ, এখন হচ্ছে আমি কিউব করা যে রসুনটা আছে সেই রসুনটা এখানে দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দেন নাড়াচাড়া করে নিলাম। কোনোভাবে রসুনটা কিন্তু একদম সিদ্ধ করা যাবে না, আধা কাঁচা আধা কাঁচা থাকবে, যেটা হচ্ছে দাঁতের মানে খাওয়ার সময় যে দাঁতের নিচে যে পড়বে, জাস্ট এমন একটা মজার একটা মচমচে একটা মানে হচ্ছে কচকচা একটা ফ্লেভার আস মানে স্বাদ, কীভাবে বোঝাবো আমি আসলে বোঝাতে পারছি না। যাই হোক, এরপরে হচ্ছে রসুনটা দেওয়ার পরই আমি কিন্তু পেঁয়াজ ফার্স্টে ওগুলি সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখলেই দেখতে পেলেন। এবং শুটকি ভর্তা নামানোর কিছুক্ষণ আগে আমি রসুন কিউব দিয়ে নিলাম। এখন হচ্ছে পেঁয়াজটা আমি আবার কিছু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এই এই পেঁয়াজটা কেন দিচ্ছি, কারণ হচ্ছে যে একদম একটা কাঁচা কাঁচা একটা ফ্লেভার আসবে এবং হচ্ছে এই এইভাবে এইভাবে শুটকি ভর্তাটা খেতে বেশ মজা লাগে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনারা শুটকি ভর্তাটা করতে পারেন। আমি ফার্স্টে আবারও বলে দিচ্ছি, প্রথমে যে শুটকি দিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজটা দিয়েছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি সুন্দর করে একদম সিদ্ধ করে নিয়েছি। লাস্টের দিকে আমি হচ্ছে রসুন দিয়েছি আর হচ্ছে
এই তো আমি কিন্তু আমি এটা হচ্ছে আমার স্পেশাল রেসিপিটা। তো আমি এইভাবে মাঝে মাঝে শুটকি করি, এখানে কোনো ধরনের হলুদ নাই, কিচ্ছু নাই। আমি কিন্তু আজকে ফুল প্রসেসিংটা আজকে সেহরিতে যে করতেছি ফুল প্রসেসিংটা আমি কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। আর লাস্টে যে আমি হচ্ছে রসুন কিউব করা রসুন বাটাও কিন্তু দিয়েছি ফার্স্টে, এবং রসুন কিউব করে দিলাম, অ্যান্ড হচ্ছে পরে আবার কিন্তু পেঁয়াজ ছিটিয়ে দিলাম, সেটা আপনারা দেখতে পারলেন। আগের পেঁয়াজগুলি কিন্তু একদম নেতিয়ে গেছে, হ্যাঁ আগেরগুলি একদম সিদ্ধ হয়ে গেছে। এখন যেগুলি দিলাম সেগুলো হচ্ছে দাঁতের ফাঁকে পড়বে, এটা হচ্ছে অন্যরকম একটা স্বাদ। আর এই যে আগের যে রসুন সেগুলো কিন্তু বাটা দিয়েছিলাম, আর এখন যে রসুনটা দিয়েছি সেটা হচ্ছে কিউব করে। তো এই রসুন আর এই পেঁয়াজটা যখন দাঁতের ফাঁকে পড়বে, আহা, সেই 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 লেভেলের স্বাদ। এটা হচ্ছে আমার রেসিপি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বাসায় করে ট্রাই করে দেখবেন, বেশ মজা লাগবে। এখানে দুইটা শুটকি আমি দিয়েছি, নামটা সহ আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব। তো আজকে সেহরিতে আমাদের থাকতে হচ্ছে আর জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিললি, সাথে থাকতে হচ্ছে আমার হাতের স্পেশাল শুটকি ভর্তা, আর সাথে থাকতে হচ্ছে গরুর মাংস। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম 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 সেহেরির জন্য শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ সেহেরির ব্লগটা আমার হচ্ছে ফজর নামাজের পর আমি আপলোড করে দিব। প্লিজ সবাই যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন, তাহলে হচ্ছে আমার ফ্যামিলির সংখ্যাটা ইনশাল্লাহ বড় হয়ে যাবে। সবাইকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বোনটার জন্য মন থেকে দোয়া করবেন। একটু রান্নাটা আরেকবার দেখিয়ে দেন হচ্ছে ভিডিওটা আমি ক্লোজ করে দিচ্ছি। যদি আপনাদের কোনো কোয়েরি থাকে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ কমেন্টে আমি হচ্ছে এই রেসিপিটা আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।